বাত হর দিয়ে, তবে বিদেশে তো নয়নের হারণে ওলা সম্পর্ক ইয়ে।
বিদেশত তো নয় দেয় ওলা সম্পর্ক হইয়ে কলে মাথার গাম ফাত ফালাই এরা হামগর যাইব ফোয়ালাই। এই মেয়ে ফোব মনে হয় মেয়ে ইবে না ইফালির আম্মু তুমি কে ইয়ো এই লোক ফোয়া দিয়ে বাপসার হইয়ে আদিয়া বাপসার হইয়ে ডিভোর্স পর্যন্ত নদীর নিঃস্ব করি উগ্র প্রবাসী রে আজি আইরে কি অবৈধভাবে বিয়ে নই আর দলা মেলামেশা করেন যে অবৈধ হাত গড়লে জানা ব্যবচার করলে শাস্তি কি তুমি হচ্ছে না?
জি।
এনে সফর হাম না গুণের হাম?
সোয়াবর হাম।
সফর হাম।
জি।
অবৈধ মেলামেশা করার নাম সফর হাম। তোমার মেয়ে ফোয়া যদি বিয়ে নই আর গো মরত ফোয়া লয় তাকিয়ে রে উগ্র ফোয়া দুনিয়াতে আগলে কে সফর হাম?
না।
তো তো কেন করে তোমার গান সফর হাম হইলে?
Satkania online media.
আসসালামু আলাইকুম বন্ধুসকল, আজি এন একখান খবর লৈ রাশিয়া ওনারা আছে। ইয়ান বাংলাদেশ একশত যে বিরানব্বই জন মুসলমান, এই মুসলমানের দেশত অবৈধ ব্যভিচার কিভাবে বাড়ি গিয়ে আজি আরা ব্যর্থ। আল্লাহ রসুলের হাদিস আবিয়া তাহলে কে উদ্দেশ্যে অবৈধ হাজর লিফতে হলে ইতারারে একশত দৌড়া মারো, বিয়ে তাহলে একসিনে মেরিনে যে গাড়িয়ে পাথর মারি মারি ফেলো, ইয়াত কোনো ডর অপরাধ আর আর এটা চলত আর দেখি নদেহি। তোমার খসালত তোমার মা বাপে বিয়ে দিয়ে দুই হাজার ষোলো সালত তোমার জামাই বে হরে সৌদি আরব।
দুই হাজার ষোলো সালত। জি। সৌদি আরব।
এবার লাস্ট দেশত আসছে হতেই নই
দেড় বছর।
দেড় বছর।
জি।
তারপরে বন্ধুসকল, এবার জামাই হল প্রবাসী, প্রবাসী ওর জামাইয়ে প্রবাস করে ও বরত আছিল, কিন্তু জামাই থাকা অবস্থায় এবার যখন ঘটনা চক্করে সোহেল নামের উপর তরকারি বেরোলো পরিচয় গিয়ে পরিচয় ফরদি এই ফব গর্ভত এসে এখন এই ফব দুনিয়াতে আগিয়ে আজ জামাইরে সার খরচ ন দে, জামাইরে ইবে নিজের দিকে ডিভোর্স ন দেয়, আর আর চট্টগ্রাম ব্যবসায় সার খরচ ন দো জামাইও ন সারে এবং জীবন লয় সংসার ঘরের এবার লয় খন মৌল হেকান আগ্ধ ন হয় সদত ন হয়। ইয়ান বিস্তারিত আর মাই ফব তুমি ফুসল লইম। অনু তো তোমার জামাই বিদেশত থাকা অবস্থা তোমার ভাবে গর্ভ তো হইতে না?
জি।
জীবের গর্ভ তো ইয়ে এবার তোমার পরিচয় কিভাবে?
গড়ের গিয়ার মাধ্যমে।
ঘরের হামগর দেন এরিয়ার মাধ্যমে।
জি।
তো যখন পরিচয় হইয়ে বেলা এক পর্যায়ে প্রেম সম্পর্ক গিয়ে তো অনর ফরদি কি হইয়ে বাচ্চা কি তো তুমি মুসলমান না হিন্দু?
জি। মুসলিম।
ফয়াবে যে ওই ইয়ে তোমার মা বাবা জানে না?
জানে।
জানে। তোমার মা বাবা ইয়ে নালে বলি তোমার বিরুদ্ধে বা ফক্ক কি হইয়ে?
আরো জি নয় বলে হইয়ে।
জি নয় বলি হইয়ে। তো বন্ধুসকল ওনারা উন্নয়ন সোহেল এ যখন বিয়ে নয় অবৈধভাবে আরেকজন আইফ আলীর বউ তরকারি বেরি সোহেল অবৈধ মেলামেশা করি ফুয়াইবে ফেরত ইয়ে ইয়ে এবং দুনিয়াতেও গিয়ে দুনিয়াতেও এর ফোয়ার বয়সও এখন ছ মাস আট মাস হইয়ে এখনও বিয়ে শাদি ন করে, তাহলে এখন সোহেল হরে
সোহেল ট্রিটমেন্টত।
মানে ও অসুস্থ ইয়ে ট্রিটমেন্ট করে।
জি।
আচ্ছা, তুই এখন কিস দেশবাসীর হাতে কিস কি তুই আইফ আলীর সংসার করতেছ নাকি ওর দিকে সোহেলের সংসার করতেছ?
সোহেলের সংসার করতেছে।
তো সোহেলের সংসার কি তোমার হলে গরিব হই না?
জি।
তো হইলে উগ্র ফুয়া ফেরতও গিয়ে এই ফুয়া এখনও তো আবার দুনিয়াতে এরা আষ্টমাসিও গিয়ে এজন করে কে বিয়ে?
আই ফল্লাই ডিভোর্স দিয়া দি নওয়া দে।
তো তুই যে I for সাত ভরি স্বর্ণ লইছিও, এরিয়ার বাদ দিয়ে প্রায় সাত লাখ ছ লাখ প্লাস কিছু টিয়া লই এসিও, এ টিয়া ফসন কেন করগিও?
আয় তো হন টিয়া আর পয়সা স্বর্ণ চান্দি এসব জাতীয় কিছু ননি।
তো কি আই ফালে কি বেগি মিশে তা হতো না?
হ্যাঁ জি, তবে আ কিছু নোয়ানি তোনার বিয়াত মেজে একখান হাত দিয়ে একখান আলনা দিয়ে গোয়াল সুগার দিয়ে জিনিস লইছে।
অর্থাৎ তোমার বাড়ির তুন দিন ইবারে উপহার স্বরূপ বা যৌতুক স্বরূপ ফার্নিচার দিল, ফার্নিচার লই এসিও।
জি, আরো কিছু আরে রাখে এসি।
তোমার লয় এজ সারাসারিও নয়, তুই এবার গরত এরা অবৈধভাবে ফরকিয়া করি উগ্র গর্ভত গিয়ে আরোগ্য মানুষের লয় বিয়ে নকরি অবৈধভাবে সংসার করি পেলাই আয় যাতে গই, কিন্তু ওর দিন দিল ফার্নিচার লই এসিও।
জি।
আচ্ছা, তোমার জানা মতে তুমি কি এখন বৈধভাবে আছো নাকি অবৈধভাবে আছো?
অবৈধ।
তো ইসলাম অন্য যে অবৈধ হাত করলে জানা ব্যবচার করলে শাস্তি কি তুমি হচ্ছে সোহেলের সম্পর্ক হইতে হতেই নই?
সোহেলের সম্পর্ক হইতে এক বছর।
ও এক বছরের ভিতর হলে দেড় বছর গিয়ে ফৌজ হয়ে নিয়ে এই না বাজে ওনারা বুঝিতে পারি না। জামাই বিদেশত গিয়ে যে ছুটিতে আইরা দেড় বছর, এখন ফোয়ার বয়স হয়ে সাত মাস। এবার হত অনুযায়ী ফোয়াই বলতে সোহেলর, তার মানে অনর জামাই কি বিদেশত লাস্ট বার বিদেশত তুন আইবার আগল সম্পর্ক নাকি হল দেখি মানে তোমার জামাই ছুটিত আইবার আগল সম্পর্ক?
জি।
তো তুমি হইয়া বিদেশত তো নয় দে আয় দিও গই, তার মানে বাজি আর আর সমাজ এত বেশি কুলুষিত গিয়ে এত বেশি কুলুষিত গিয়ে এত বেশি কুলুষিত গিয়ে আদিয়া ফরকিয়া ফরকিয়া হেন মহামারী হইতে দেন। জামাই বিদেশত আছে গো সোনারতে মেয়ে আছে, ই কারা তোয়াক্কা নাই আর আর মা বোন কলর খারাপ করলে নইবে আর আর নান মরদ ফল আদি হল ফরকিয়া জড়িত হই এটার নান মেয়ে ফকল সোনার সংসার ভাঙ্গি প্রবাসী কলে মাথার গাম ফাত ফালা এরা হামগর যাইব ফোয়াল্লাই। এই মেয়ে ফব মনে হয় মেয়ে ইবে নাই ফালির আম্মু তুমি কে ইয়ো এই লোক ফোয়া দিয়ে বাপসার ইয়ে আদিয়া বাপসার ইয়ে ডিভোর্স পর্যন্ত নদীর নিঃস্ব করি ওগো প্রবাসী রে আদি আইরে কি অবৈধভাবে বিয়ে নই আর দলা মেলামেশা করে।
জি।
এত সুন্দর ফোয়া হান্দা নিলে হত হন্য পরের গুরু ফোয়া। আহা, এই মাসুম বাচ্চা বলে আদি আর প্রবাসী ভাই হলে মাথার গাম পাতলত ফেলাই মা বাপর ভাই বরাদর আত্মীয় স্বজনের চেহারা নচাইরে তিল তিল করে কষ্ট করে টিয়া হামাদের যে পরিবারের সুখী করি পেলাই, যে পরিবারের মুখত হাসি ফুটে পেলাই, এলে পরিবারের উদ্দি আল্লাহ লানত জুন হল দেখি আদি জামাই সারি ফরকিয়া করি রে এইভাবে অবৈধ হাসন দিয়ে জড়িয়ে থাকে। ইয়ানোর শাস্তি কি হতে পারে, ইয়ানোর বিচার কি হতে পারে? প্রবাসী অকল যারা আছে বেগুন আর প্রবাসী ভাই হলোর পক্ষ দিয়ে হইবে, নির্যাতিত পুরুষ হলোর পক্ষ দিয়ে হইবে। কিন্তু দুঃখের বিষয় আর দেশত এন কেন এন আছে দুদিশি উগ্র বোতাক্ত মরদ ফয় আর বিয়ে করে তাহলে মরদ ফয় বেরোল দিকে চোদ্দ গোষ্ঠীর জল হারা পড়ে। কিন্তু আজিয়ে সন এই যে ছাড়াছাড়ি নয় এরা উগ্র মাইয়ে ফুয়াই উগ্র মাইয়ে ফুয়াই জামাই প্রবাসর রাখি ইতারে নিশ্চয় করি আর জনলয় অবৈধভাবে মেলামেশা করি ওর তাকে এরা আদিয়ে এই বউ ফুয়া লই এরা এই বউ বলতে আর জনলয় সংসার করার আদি আরা নির্ভীক হন বিচার নফার অনরা বেগুন আছে বিচার গান তুলে দিলাম। সাতকানিয়া অনলাইন মিডিয়া তুন অনরারে সোনাকানিয়া বোর্ড অফিসে তুন আই শিল্পী এস এম জসিম ঘটনা তুলে ধরিলাম। আসসালামু আলাইকুম।